Sheikh Hasina পালিয়ে গেছে, Sheikh Hasina নাই। আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না। আমি কখনো হতাশায় ভুগি না, আমার একটা আত্মবিশ্বাস নিয়ে চলি।
আন্দোলনে রক্তপাত বা হত্যাকাণ্ডের জন্য আমি দায়ী না, বরং আমার বিরুদ্ধে চলছে রাজনৈতিক প্রতিহিংসা থেকে এক ভুয়া বিচার। আমি ক্ষমা চাইব না। এভাবেই জুলাই বিপ্লবে কঠোর দমনপীড়ন ও রক্তপাতের দায় অস্বীকার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি ব্রিটিশ গণমাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন তিনি। বুধবার সকাল নয়টায় গণমাধ্যমটি শেখ হাসিনার ওই সাক্ষাৎকারটি প্রচার করে, যার শিরোনাম ছিল বিক্ষোভকারীদের মৃত্যুর জন্য ক্ষমা চাইতে অস্বীকৃতি জানিয়েছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত নেত্রী হাসিনা। সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, আমার ক্ষমতাচ্যুতি ঘটানো সহিংস আন্দোলনের সময় প্রাণহানির ঘটনায় আমি ক্ষমা চাইব না। তাছাড়া চোদ্দশো জনকে হত্যার নির্দেশদাতা হিসেবে মানবতা বিরোধী অপরাধে আমার বিরুদ্ধে চলা বিচার রাজনৈতিক প্রতিহিংসামূলক ভুয়া বিচার। গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে চলে যাওয়ার পর এটাই নির্বাসিত অবস্থায় শেখ হাসিনার প্রথম সাক্ষাৎকার। তবে দায় স্বীকার না করলেও আন্দোলনে নিহতদের প্রতি শোক ও সমবেদনা জানিয়েছেন শেখ হাসিনা। সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি আমাদের জাতির প্রতিটি সন্তান, ভাই, বোন, বন্ধু ও সহযোদ্ধার মৃত্যুতে শোক প্রকাশ করছি এবং আমার সমবেদনা জানাচ্ছি। তবে তিনি হত্যার নির্দেশ দেওয়ার অভিযোগটি ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেন এবং দাবি করেন তার আওয়ামী লীগকে বর্তমান অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার অন্যায়ভাবে আসন্ন নির্বাচনে অংশ নিতে দিচ্ছে না। শেখ হাসিনা বলেন, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি ভুয়া আদালত, যা আমার রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা পরিচালিত। তারা যে কোনো উপায়ে আমাকে সরাতে চায়। আমার পরিবারের ইতিহাসই বলে দেয় রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার হওয়ার আশঙ্কা কতটা বাস্তব। তিনি আরো বলেন, আমার বিরুদ্ধে যত মামলা সবই প্রতিহিংসামূলক। রায় যদি মৃত্যুদণ্ড হয়েও আসে তাতে আমি অবাক হব না, ভয়ও পাব না। হাসিনার মতে সহিংসতা ছিল এক বিদ্রোহ।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
তিনি দাবি করেন, গত বছরের আন্দোলন ছিল একটি সহিংস বিদ্রোহ এবং সেই সময় সরকারের পদক্ষেপ ছিল জীবন রক্ষার জন্য নেওয়া একটি সৎ উদ্যোগ। হাসিনা বলেন, আমি কখনোই নিরাপত্তা বাহিনীকে গুলি চালানোর নির্দেশ দিইনি। নিরাপত্তা বাহিনীর মাঠ পর্যায়ের কিছু সদস্য হয়তো পরিস্থিতির নিয়ন্ত্রণ হারিয়েছিল। তার ভাষায় নিরাপত্তা নির্দেশনায় বলা আছে, নির্দিষ্ট পরিস্থিতিতে অস্ত্র ব্যবহার করা যেতে পারে। উত্তেজনাপূর্ণ অবস্থায় হয়তো কিছু ভুল সিদ্ধান্ত হয়েছিল। হাসিনার মতে তার গঠিত স্বাধীন তদন্ত বন্ধ করে দেয় বর্তমান সরকার। সে প্রসঙ্গে তিনি বলেন, নিহতদের বিষয়ে তার সরকার একটি স্বাধীন তদন্ত শুরু করেছিল, কিন্তু তার পতনের পর অন্তর্বর্তী সরকার সেটি বন্ধ করে দেয়। আদালতে চলমান বিচার কার্য এবং রাষ্ট্রপক্ষের থেকে তাকে মানবতা বিরোধী অপরাধের মূল পরিকল্পনাকারী ও কুশীলব আখ্যা দেওয়ার প্রতিক্রিয়ায় হাসিনা বলেন, এই অভিযোগগুলো বিকৃত সাক্ষ্য ও মিথ্যা প্রমাণের উপর ভিত্তি করে সাজানো। এটি অনির্বাচিত সরকারের রাজনৈতিক এজেন্ডা।
দেশ থেকে নির্বাসিত ও দল নিষিদ্ধ থাকা সত্ত্বেও গণতন্ত্রে ফেরার প্রতিশ্রুতি দিয়েছেন হাসিনা। সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি এখনও বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে অঙ্গীকারাবদ্ধ। শুধুমাত্র অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই দেশকে সুস্থ পথে ফেরাতে পারে। নিজের উত্তরাধিকার নিয়ে প্রশ্নে হাসিনা গণমাধ্যমটিকে বলেছেন, তিনি চান ইতিহাস তাকে স্মরণ করুক। যে নেতা নব্বইয়ের দশকে সামরিক শাসনের অবসান ঘটিয়ে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন, যিনি কোটি মানুষকে দারিদ্র্য থেকে মুক্তি দিয়েছেন, তার আশঙ্কা এখন সেই অর্জনগুলো হুমকির মুখে। ক্ষমতাচ্যুতি ও দেশত্যাগ প্রসঙ্গে হাসিনা বলেন, গত পাঁচ আগস্ট প্রাণনাশের আশঙ্কায় দেশত্যাগ করেছিলেন তিনি। তার ভাষায়, থেকে গেলে শুধু আমার জীবন নয়, আমার চারপাশের লোকদের জীবনও বিপদে পড়ত। গণতান্ত্রিকভাবে নির্বাচিত কোনো নেতাকে নিজ দেশের সুরক্ষা রক্ষার সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য বিচারের মুখোমুখি করা উচিত নয়, বলেন হাসিনা। এদিকে একই দিন হাসিনার পৃথক একটি সাক্ষাৎকার প্রচার করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স, যেখানে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখায় আগামী নির্বাচন বয়কটের সতর্কবার্তা দিয়েছেন হাসিনা। মাহমুদুল হাসান শাওন, যায় যায় দিন।